আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং উত্তরবঙ্গের সবচাইতে বড় চিড়িয়াখানা। এই চিড়িয়াখানায় ঈদের সময় গিয়ে কী যে ভুল করছি সেটা এই মানুষজন দেখেই বুঝতে পারছেন। এখানে পশুর থেকে অনেক পরিমাণে মানুষ বেশি ছিল। ঈদের একটা আমেজ ছিল, সে জিনিসটার কারণেই আসলে মানুষের এত পরিমাণে ভিড় ছিল এই চিড়িয়াখানার ভিতরে। যদি নর্মালি অন্য কোনো দিন আমি যাইতাম তাহলে হয়তোবা এতটা মানুষের ভিড় আমার সামনে আসতো না। যাই হোক, এই ভিড় ঠেলেই আমাদেরকে এই চিড়িয়াখানা ঘুরে দেখতে হবে। এই চিড়িয়াখানা ঈদের সময় যাওয়ার একটাই কারণ ছিল, কারণ হচ্ছে এখানে দুইটা নতুন পশু আনা হয়েছে, একটা হচ্ছে জিব্রা আর আরেকটা হচ্ছে অ্যারাবিয়ান হর্স। তো দেখতেই পাচ্ছেন চিড়িয়াখানার সামনের কি অবস্থা, কি পরিমাণে ভিড় এখানে লাগছে, প্রচুর পরিমাণে মানুষ কিন্তু এখানে আসছে। এখানে প্রথমেই আপনি জলহস্তি, তারপরে ময়না পাখি, এই ধরনের ছোট ছোট পাখি দেখে পার হয়ে আসতে হবে বানরের খাঁচার সামনে। এই বানরের খাঁচার সামনে আসলে প্রচুর পরিমাণে ভিড় দেখতে পাইছি, কারণ হচ্ছে বানরগুলো খাচ্ছিল, খেলতেছিল, এই জিনিসগুলো মানুষ অনেক এনজয় করতেছিল।
আপনারা যারা কোরিয়ান প্রোডাক্টের মাধ্যমে আপনার স্কিন কেয়ার করতে যাচ্ছেন অথবা আপনার স্কিনকে আরো সুন্দর করতে যাচ্ছেন, তারা ঘুরে আসতে পারেন ইটারনা স্কিন কেয়ার পেজটা থেকে। এই পেজে আপনি বিভিন্ন ধরনের কোরিয়ান প্রোডাক্ট পাবেন। এনারা রংপুর এবং সৈয়দপুরে একদম ফ্রি হোম ডেলিভারি দেয় এবং সারা বাংলাদেশে ফ্রি কুরিয়ার ডেলিভারি দেয়, মানে কুরিয়ার সার্ভিসের সামনে এসে আপনি ফ্রিতে নিয়ে যেতে পারবেন। ইটারনা স্কিন কেয়ারের পেজটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়া তাদের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দেরি কেন, অতি দ্রুত যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা আপনি কালেক্ট করতে পারেন। তাদের কিন্তু অনেক ধরনের কোরিয়ান প্রোডাক্ট আছে, তো ঘুরে আসুন।
পাশে ইমো পাখির খাঁচা ছিল, হরিণের খাঁচা ছিল। এটাতেও ভিড়ের জন্য মানে ঠিক মতো আপনি পশুগুলোকে দেখবেন সেটাই দেখা যাচ্ছিল। আর সঙ্গে গাধা ছিল, আরও অনেক প্রজাতির পাখি ছিল যেগুলো আমি দেখছি, সবগুলোর হয়তো বা ভিডিও করা হয়নি। এখানে কেশোয়ারি নামে একটা পাখি ছিল যেটা দেখতে অনেক সুন্দর, ভিডিওর প্রথমের দিকে আপনারা দেখে ফেলছেন। আর এই যে আফ্রিকান জিব্রা, এই জিব্রার জন্যই কিন্তু এত মানুষ এখানে আসছে, কারণ এটা নতুন আনা হয়েছে এখানে। আর জিব্রাগুলো দেখতেও কিন্তু অনেক ভালো ছিল। আমি আমার লাইফে প্রথম চোখ দিয়ে জিব্রা দেখলাম। এর আগে ডিসকভারি অথবা আপনার ন্যাশনাল জিওগ্রাফি এই চ্যানেলগুলোতে আমরা দেখছি। যেহেতু এটা আফ্রিকান অ্যানিমেল, রংপুরে ছিল না, ঢাকায় ছিল। ঢাকা চিড়িয়াখানা আমার যাওয়া হয়নি, এই কারণে দেখাও হয়নি। আর এখানে বাঘের খাঁচার সামনেও একটা ভিড় ছিল, দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে মানুষ বাঘের খাঁচার সামনে আসছে। কিছু ঘোড়া এখানে ছেড়ে রাখা হয়েছিল ঘাস খাওয়ার জন্য। আর অ্যারাবিয়ান হর্স যেটা নতুন আসছে, এটাকে কিন্তু ভিতরেই রাখা হয়েছিল। এটা একদম কালো কালারের, অস্থির দেখতে, প্রচুর লম্বা, প্রচুর বড়, মানে ঘোড়াগুলোর মধ্যে এটা সেরা বলতে পারেন। আর সিংহর সামনে ভিড়ের জন্য কিছুই দেখতে পারতেছিলাম না, অনেক কষ্টে দেখা লাগছে। এই দেখেন কি পরিমাণে ভিড় এই জায়গাটায়। মানে এমন একটা দিন গেছি যেদিন আসলে যাওয়াতে এই জায়গাটা খুব একটা ভালোভাবে ঘুরে যে আপনাদেরকে খুব সুন্দরভাবে ভিডিওর মাধ্যমে দেখাবো সেটা কিন্তু সুযোগ হয়নি। যাই হোক, শেষ পর্যন্ত এই যে কালো মুখ পোড়া একটা বানর ছিল না হনুমান ছিল আমার ঠিক মনে নেই, এটা খাচ্ছিল, এটা শ্যুট নিতে আমার খুব ভালো লাগছে। পাশাপাশি এখানে শকুন ছিল, শকুনের শ্যুট নিলাম। নিয়ে গেলাম পাখির খাঁচার সামনে। এখানে বিভিন্ন ধরনের পাখি ছিল, চিল ছিল, সারস ছিল। বিশেষ করে যখন চিলের খাঁচার সামনে আমি গিয়ে দাঁড়াইছি, চিলগুলো এত সুন্দরভাবে ডাকতেছিল, চিল নাকি ঈগল বাজ পাখি এটা বুঝতে আমার একটু সমস্যা হয়েছে, বাট তাদের ডাকগুলো কিন্তু অস্থির লেভেলে ছিল। দাঁড়ান আমি একটু পরেই আপনাদেরকে এই জিনিসটা দেখাচ্ছি। এই যে এই জায়গাটায় চিল রাখা আছে, এই চিল কিন্তু অনেক সুন্দরভাবে ডাকতেছিল, যে ডাকের কারণে আপনার এটার প্রতি একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। পাশেই আপনার খরগোশের খাঁচা ছিল, সেই খরগোশ দেখার পর সাপের খাঁচা ছিল, সেই সাপও দেখলাম। বাট এখানে আপনার বিভিন্ন ধরনের আচার বিক্রি করা হয়, সঙ্গে পেঁপে বিক্রি করা হচ্ছিল, যে জিনিসটা আসলে অনেক মানুষই কিনে খাচ্ছিল। আতা ছিল। আর এই যে এখানে কিন্তু 3-4 কালারের খরগোশের একটা শেড করা আছে, যেখানে বিভিন্ন ধরনের খরগোশ রাখা আছে। আর এখানে ময়ূরের খাঁচা ছিল, এই ময়ূরের খাঁচাটা নতুন করা হয়েছে, যেখানে ময়ূরগুলোকে খুব সুন্দরভাবে থাকার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়। আমার কাছে চিড়িয়াখানাটা ঘুরে যেটা মনে হয়েছে যে আসলেই এটা ঘুরে দেখার মতো। যারা এখন পর্যন্ত রংপুর চিড়িয়াখানা ঘুরেননি অবশ্যই ঘুরে দেখতে পারেন। রংপুরের মধ্যে এই বিনোদন কেন্দ্রটা মোটামুটি অনেকটাই জনপ্রিয়। তো আপনি যদি রংপুর থেকে এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।